নমস্কার প্রিয় সকল ছাত্রছাত্রী, তোমাদের আজকে সংস্কৃত ভারতী এই বইটির সপ্তদশঃ পাঠঃ সূক্তি মুক্তামালা এই পদ্যাংশ বা পদ্যটি পড়ানো হবে। তাহলে আমাদের জানা দরকার সূক্তি মুক্তামালা। এখানে তিনটি শব্দ রয়েছে, সু প্লাস উক্তি প্লাস মুক্তামালা। সু মানে সুন্দর, অর্থাৎ প্রশংসনীয় বা অতি সুন্দর। উক্তি মানে কথা, মুক্তামালা মানে মুক্তা মালা রূপ, অর্থাৎ সুন্দর সুন্দর উক্তিগুলি মুক্তার মালার মতো। অর্থাৎ মুক্তার মালা গলায় পড়লে যেমন গলার শ্রী বৃদ্ধি করে, অর্থাৎ সৌন্দর্য বৃদ্ধি করে, তেমনি এই কথাগুলো যদি আমাদের মধ্যে থাকে, আমরা অনুকরণ করি বা জীবনে চলার পথে এই কথাগুলোর সঠিক ব্যবহার করি, তাহলে সেগুলি আমাদের বাক্যের সৌন্দর্যকে বৃদ্ধি করার ফলে আমাদেরও শ্রী বৃদ্ধি করবে, অর্থাৎ আমাদের শোভাবর্ধন করবে। সেই জন্য এখানে বলা হয়েছে সূক্তি মুক্তামালা, অর্থাৎ সুন্দর সুন্দর প্রশংসিত উক্তি মুক্তামালা রূপ। এই লাইনের মানে অনেকটা এরকম হয়। আজকে তাহলে তোমাদের 1 থেকে 4 নম্বর শ্লোক পর্যন্ত আমরা জানার চেষ্টা করব। পরে আবার এই পড়াটি যেহেতু অনেকগুলো শ্লোক রয়েছে, সেহেতু আমরা 4টা বা 3টা করে শ্লোক আমরা এক এক পার্ট করে দিব, অর্থাৎ পড়ব। তাহলে আজকে আমরা পড়ব 1 থেকে 4 পর্যন্ত। তাহলে এখানে রয়েছে অলব্ধং চৈব লিপ্সেত লব্ধম রক্ষেত অবেক্ষয়া রক্ষিতং বর্ধয়েন নিত্যং বৃদ্ধং তীর্থেষু নিক্ষিপেত। তাহলে কি বলা হয়েছে? অলব্ধং চৈব লিপ্সেত লব্ধং রক্ষিত অবেক্ষয়া রক্ষিতং বর্ধয়েন নিত্যং বৃদ্ধং তীর্থেষু নিক্ষিপেত। তাহলে এখানে দুটি শব্দ রয়েছে, এখানে দুটি শব্দ রয়েছে চ প্লাস এব, এখানে দুটি শব্দ রয়েছে রক্ষেত প্লাস অবেক্ষোয়া, এখানে দুটি শব্দ রয়েছে বর্ধয়েন, এইখানে বর্ধয়েন আছে কিন্তু সন্ধি বিচ্ছেদ করলে হবে বর্ধয়েত প্লাস নিত্যং, বর্ধয়েত প্লাস নিত্যং। তাহলে অলব্ধং মানে অপ্রাপ্ত, অপ্রাপ্ত দ্রব্য। চৈব, চ প্লাস এব, এব মানে এক্ষেত্রে অবশ্যই, চ মানে এবং, লিপ্সেত মানে কামনা করবে বা ইচ্ছা করবে বা পেতে ইচ্ছা করবে। লব্ধং মানে লাভ করা বস্তু, অর্থাৎ লব্ধং বলতে কি বলা হচ্ছে, তাহলে লাভ করা বস্তু বা প্রাপ্ত ধন। রক্ষেত মানে রক্ষা করবে। অবেক্ষ মানে বিবেচনাপূর্বক বা সাবধানে, বিবেচনাপূর্বক বা সাবধানে। রক্ষিতং, রক্ষিতং মানে, রক্ষিতং মানে রক্ষিত বস্তুকে। বর্ধয়েত, বর্ধয়েত মানে উত্তরাত্তর, উত্তরোত্তর বৃদ্ধি করবে, উত্তরোত্তর বৃদ্ধি করবে। নিত্যং মানে সর্বদা, মানে সব সময়। বৃদ্ধং, এটি বৃদ্ধং এটি অ্যাকচুয়াল বৃদ্ধিং হওয়া উচিত ছিল। বৃদ্ধিং মানে বৃদ্ধিপ্রাপ্ত বস্তুকে। তীর্থেষু অর্থাৎ সৎপাত্রে, সৎপাত্রসমূহে বা তীর্থক্ষেত্রে নিক্ষিপেত মানে প্রদান করবে। তাহলে এখানে কি বলা হলো, এগুলোকে যদি আমরা সাজাই তাহলে কি দাঁড়াবে? এগুলোকে যদি সাজাই তাহলে আমরা এইভাবে সাজাতে পারি, কীরকম করে, যে অলব্ধং, চটাকে আমরা এখানে নিয়ে যাব, অলব্ধং এব, এব বলতে অবশ্যই, লিপ্সেত মানে কামনা করবে, অর্থাৎ অপ্রাপ্ত দ্রব্য পেতে কামনা করবে।
বা ইচ্ছা করবে। তারপরে কি বলা হয়েছে, এই চ চ নিয়ে আসছি, অর্থাৎ চ মানে এবং, এবং লব্ধং অর্থাৎ প্রাপ্ত ধন, প্রাপ্ত ধন রক্ষেত অবেক্ষোয়া, রক্ষেতটা পরে যাবে, অবেক্ষটা আগে আসবে। তাহলে হবে লব্ধ ধন বিবেচনাপূর্বক অর্থাৎ সাবধানে রক্ষা করবে। তাহলে অবেক্ষোয়া মানে সাবধানে বা বিবেচনাপূর্বক। তাহলে লব্ধ বস্তু সাবধানে রক্ষা করবে। তাহলে এই লাইনের মানে দাঁড়ালো অপ্রাপ্ত দ্রব্য বা অপ্রাপ্ত বস্তু অবশ্যই পেতে ইচ্ছা করবে এবং প্রাপ্ত ধন সযত্নে বা সাবধানে বা বিবেচনাপূর্বক রক্ষা করবে। রক্ষিতং বর্ধয়েন নিত্যং, বর্ধয়েন নিত্যং, তাহলে বলছে রক্ষিত বস্তু, নিত্যটাকে আগে নিয়ে আসবো, অর্থাৎ সর্বদা বৃদ্ধি করবে। রক্ষিত বস্তু সব সময় বৃদ্ধি করবে বা বৃদ্ধির চেষ্টা করবে। বৃদ্ধিং, এই শব্দটি বৃদ্ধিং হওয়া উচিত। বৃদ্ধিং তীর্থেষু নিক্ষিপেত, অর্থাৎ বৃদ্ধিপ্রাপ্ত ধনকে তীর্থক্ষেত্রগুলিতে বা সৎপাত্র সমূহে প্রদান করবে। তাহলে এখানে আমাদের যে নির্দেশ দিয়েছেন তা হচ্ছে যে এই সূক্তি মুক্তামালা এর প্রথম শ্লোকে বলা হয়েছে যে আমরা যা পেতে চাই, সদা সর্বদা যা পেতে চাই সেগুলোকে পাওয়ার সবসময় চেষ্টা করব এবং যদি পেয়ে যাই তাহলে সেই জিনিসকে বিবেচনাপূর্বক বা সাবধানতার সঙ্গে সেগুলোকে রক্ষা করব। আর সেই রক্ষিত বস্তুকে যা আমার কাছে আছে সেই বস্তুগুলোকে সবসময় বৃদ্ধি করার চেষ্টা সর্বদা করতে হবে। আর সেই বৃদ্ধি পাওয়া ধন বা বস্তু, ধন সম্পদ আদি সেগুলো হচ্ছে তীর্থে অর্থাৎ বিভিন্ন দেবদেবীর আরাধনায় বা তীর্থ স্থানগুলিতে সেগুলো সদ্ব্যবহার করার নির্দেশ দিয়েছে। অর্থাৎ এইভাবে যদি আমাদের জীবনের প্রতি পর্বে পর্বে আমরা এই সমস্ত করে যাই, তাহলে আমাদের জীবনশৈলীর যে ধারাবাহিকতা সেগুলো ঠিকঠাক থাকবে। তাহলে আমাদের এখানে কিন্তু সুন্দরভাবে বলেছে, যা আমরা পেতে চাই সেগুলোকে আমরা পাওয়ার সবসময় একটা কামনা বাসনা ইচ্ছা করব। আর সেই প্রাপ্ত ধন, যে ধন আমরা পেয়েছি, অর্থাৎ চেষ্টা করে পেয়েছি, সেই ধনকে অতি যত্নে বা সাবধানতার সঙ্গে সেগুলোকে রক্ষা করতে হবে। রক্ষিত বস্তুকে ওখানেই থামিয়ে রাখলে হবে না, সেগুলো সর্বদা বৃদ্ধি করার একটা প্রয়াস বা চেষ্টা, লাগাতার একটা চেষ্টা আমাদের চালাতে হবে। এবং বৃদ্ধিপ্রাপ্ত যে ধন, সেই বৃদ্ধিপ্রাপ্ত ধন দিয়ে আমাদের ধর্মকর্ম অর্থাৎ ধর্মে বা দান ধ্যানে সেই অর্থ বা সম্পদ আমাদের ব্যয় করার নির্দেশ এখানে দিয়েছেন। এবার পরের শ্লোকে আসছি। পরের শ্লোকে বলা হয়েছে, অধমা ধনমিচ্ছন্তি ধনমানৌ চ মধ্যমাঃ উত্তমা মানমিচ্ছন্তি মানহি মহতাং ধনম। কি বলা হয়েছে? অধমা ধনমিচ্ছন্তি ধনমানৌ চ মধ্যমাঃ উত্তমা মানমিচ্ছন্তি মানহি মহতাং ধনম। এখানে বলা হয়েছে অধমা মানে নিচু ব্যক্তিরা। নিচু ব্যক্তি বলতে কাদের বলা হয়েছে? নিচু ব্যক্তি বলতে যারা অর্থনৈতিক দিক থেকে যারা পিছিয়ে, অর্থাৎ গরিব অসহায় শ্রেণীর কথা বলা হয়েছে। তা তারা কি করবে? ধনমিচ্ছন্তি, অর্থাৎ ধন সম্পদের ইচ্ছা করবে। তাহলে নিজ ব্যক্তিরা, অধমা মানে নিজ ব্যক্তিরা, ধন মানে ধন, ইচ্ছন্তি মানে ইচ্ছা করবে, অর্থাৎ নিজ ব্যক্তিরা যাদের কথা বলা হলো, যারা অর্থনৈতিক দিক থেকে একেবারেই পিছিয়ে রয়েছে, তাদের বলা হয়েছে তারা সব সময় ধন পাওয়ার, ধন রোজগারের ইচ্ছা করবে। ধনমানৌ চ মধ্যমাহ, অর্থাৎ যারা মধ্যম শ্রেণীর মানুষ, মধ্যস্তরের মানুষেরা যারা রয়েছেন, অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে সামান্য যাদের রয়েছে, মধ্যম শ্রেণীতে যারা রয়েছে, সেই স্তরের মানুষদের কথা বলা হয়েছে। তারা দুটি জিনিসের চেষ্টা করবেন। কিসের? ধন মানব, অর্থাৎ ধন আর হচ্ছে সম্মান চায়। তাহলে মধ্যম শ্রেণী এবং মধ্যম শ্রেণীর মানুষেরা ধন ও মান চায় বা মান পেতে ইচ্ছা করবে। তারপর বলা হয়েছে উত্তমা মানমিচ্ছন্তি, অর্থাৎ উত্তম শ্রেণীর মানুষ যারা অর্থনৈতিক দিক থেকে একেবারে শীর্ষস্থানে রয়েছে তাদের কথা বলা হয়েছে। তারা সদা সর্বদা মান সম্মান বা সম্মান ইচ্ছা করবে, সম্মান পাওয়ার ইচ্ছা করবে। মানহি মহতাং ধনম, মানহি মহতাং ধনম, অর্থাৎ মানহি অর্থাৎ মানি অর্থাৎ সম্মানী শ্রেষ্ঠ, মহতাং মানে মহান ব্যক্তিদের, হ্যাঁ, ধনম মানে ধন, তাহলে মানই হলো মহান ব্যক্তিদের শ্রেষ্ঠ ধন বা মানই হলো শ্রেষ্ঠ ধন। তাহলে এই শ্লোকের মধ্যে কি বলা হয়েছে? অধমা মানে নিজ ব্যক্তিরা, ধনম ইচ্ছন্তি, এখানে দুটি শব্দ রয়েছে, ধনম মানে ধন, ইচ্ছন্তি মানে ইচ্ছা করবে। ধন মানৌচ মধ্যমা, আর মধ্যম শ্রেণীর মানুষেরা ধন এবং সম্মান ইচ্ছা করবে, পেতে ইচ্ছা করবে। উত্তমা মানমিচ্ছন্তি, উত্তম শ্রেণীর মানুষেরা সম্মানের ইচ্ছা করবে। মানহি মহতাং ধনম, যেহেতু সম্মানই শ্রেষ্ঠ ধন। তাহলে আশা করি এই শ্লোকটি তোমরা বুঝতে পারবে। তাহলে এর মধ্যে দিয়ে কি বলা হয়েছে, যদি আমরা এই শ্লোকের অন্তর্নিহিত অর্থ বা যা বুঝাতে চেয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করি, তাহলে কি দাঁড়ায় যে মানুষ সবসময় তারা অর্থাৎ এই লোক সমাজকে এখানে তিন শ্রেণীতে ভাগ করা হয়েছে, অধম শ্রেণী, মধ্যম শ্রেণী আর উত্তম শ্রেণী। এই তিন শ্রেণীর মানুষ সমাজে বসবাস করে। তাদের কার কি করণীয়, কোন শ্রেণীর কি করণীয়, তার একটি সুন্দর এখানে নির্দেশ দিয়েছেন। কি নির্দেশ দিয়েছেন? বলা হয়েছে যারা অর্থনৈতিক দিক থেকে একেবারে পিছিয়ে আছে, অর্থাৎ গরিব শ্রেণীর, একেবারে গরিব শ্রেণীর, অন্তর্জ শ্রেণীর, অসহায় শ্রেণীর, তাদের সবসময়ই ধন রোজগারের, ধন পাওয়ার একটা ইচ্ছা, প্রচেষ্টা, অর্থাৎ তাদেরকে বেশি করে কর্মশীল হতে বলা হয়েছে। তারা যাতে শ্রমের মাধ্যমে তারা অর্থ উপার্জন করে, অর্থ উপার্জনই তাদের একমাত্র কাজ, শ্রেষ্ঠ কাজ, সেই দিকে তারা যাতে তাদের সময় ব্যয় করে, সেই নির্দেশ এখানে দেওয়া হয়েছে। মধ্যম শ্রেণীর বলা হয়েছে তারা অর্থনৈতিক দিক থেকে সামান্য নিচু শ্রেণীর থেকে এগিয়ে, তাদের সবসময় দুটো জিনিসের প্রত্যাশা, দুটো জিনিসের চেষ্টা তারা করবে, যে অর্থনৈতিক ডেভেলপ অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে আরও উন্নতি করা, আর পাশাপাশি সামাজিক স্তরে তাদের সম্মান বৃদ্ধির চেষ্টা করা। এই দুটি চেষ্টা তাদেরকে করে যেতে হবে, তাহলে তাদেরও ক্রমাগত উন্নতি সাধন হবে। আর অধম শ্রেণী তারা যদি অর্থশীল হয় বা অর্থবান হয়, তাহলে তারা মধ্যম শ্রেণীর অন্তর্গত হবে। তখন তারা আবার মধ্যম শ্রেণীর যে নির্দেশ সেই কাজ তারা করে যাবে। মধ্যম শ্রেণীর থেকে যদি উত্তম শ্রেণীতে পৌঁছে যায়, তাহলে তাদের শুধুমাত্র একটি বড় কাজ, সেটি হচ্ছে যে সম্মান বৃদ্ধি, সদা সর্বদা সম্মান বৃদ্ধির চেষ্টা সবসময় তাদেরকে করে যেতে হবে। আর এই কেননা, কারণ সব কিছুর মূলেই শ্রেষ্ঠ সম্পদই হচ্ছে, শ্রেষ্ঠ ধনই হচ্ছে সম্মান। তাই সম্মান পাওয়াই হচ্ছে মানুষের সর্বশ্রেষ্ঠ চাওয়া পাওয়া। সেই জন্যই আমাদের এই মানব জীবনে এটি আমাদের পরম ভাগ্য যদি আমরা লাভ করতে পারি। তাই আমাদের মানব জীবন কেমন হওয়া উচিত, কিভাবে আমাদের ধারাবাহিকতা বজায় রাখা উচিত, কিভাবে আমাদের কি করা উচিত, সেই নির্দেশ এখানে দিয়েছে। রবি ঠাকুরও একটি সুন্দর কথা বলেছেন যে এমন মানব জীবন গড়িতে হইবে, মরণে হাসিব আমি কাঁদিবে সকলে। অর্থাৎ এমন একটি সুন্দর জীবন তৈরি করতে হবে যাতে মৃত্যুকালে আমি হাসতে হাসতে মারা যাই, কিন্তু আমার জন্য সামাজিক মানুষ, আত্মীয় পরিজনরা তারা যাতে অশ্রু বিসর্জন করে, তবে এই মানব জীবন সার্থক। তাহলে এখানেও কিন্তু আমাদের যে সর্বস্তরের মানুষদের যে গতিবিধি, তাদের কি করণীয়, তাদের নির্দেশ এখানে সুস্পষ্টভাবে তুলে ধরা হয়েছে।
ঠিক আছে, তোমাদের চারটি শ্লোক পড়ানোর কথা ছিল, কিন্তু দুটি শ্লোক পড়াতেই বেশ সময় লেগে গেল। তাই আজকে তোমাদের দুটি শ্লোকই পড়ানো হচ্ছে, পরের শ্লোকগুলো আবার পরে দেওয়া হবে। আজকের ক্লাস এখানেই রাখা হচ্ছে। তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার অবশ্যই করবে। সবাইকে ধন্যবাদ। সবার শুভকামনা রইল। নমস্কার।